খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো পয়গম্বর মুসা, তুমি যে আমার কাছ থেকে ইলম শিখবা, জ্ঞান শিখবা, আমার কাছ থেকে জ্ঞান শেখার মতো ধৈর্য ক্ষমতা তোমার নাই, তুমি আমার কাছ থেকে জ্ঞান শিখতে পারবা না। এবার খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার কাছ থেকে জ্ঞান শিখতে পারবা না। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো খাজির, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান, ওগো খাজির, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তুমি যে আমার কাছ থেকে ইলম শিখবা, জ্ঞান শিখবা, তবে শর্ত হলো আমি যে কাজ করব আমার সেই কাজ দেখে আমাকে কোনো প্রশ্ন করতে পারবা না, আমি যে পর্যন্ত তোমাকে ইচ্ছাকৃতভাবে মন থেকে না বলবো। এক নম্বর শর্ত। এক নম্বর শর্ত আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাইন ইত্তাবা'তানি, খাজির বলতেছে, ওগো পয়গম্বর মুসা, তুমি যে আমার সঙ্গে থাকবা, ফালা তাসআলনি আন শাইইন, কোনো বিষয় আমাকে সওয়াল করতে পারবে না, প্রশ্ন করতে পারবে না, হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, যতক্ষণ পর্যন্ত আমি ইচ্ছাকৃতভাবে না তোমাকে না বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন এই শর্ত বলা করল, এই শর্ত করার পর তারা সমুদ্রের মাঝখান থেকে পয়গম্বর হযরতে মুসা এবং খাজির তারা দুইজন চলতে লাগলেন। তারা চলতে চলতে একটা সমুদ্রের মধ্যে তারা নৌকা দিয়ে ভ্রমণ শুরু করলেন। আল্লাহ তাআলা সেই কথাই কোরআনের মধ্যে বলেন, ফাংতালাকা, তারা দুইজনে চলতে লাগলেন। তারা চলতে চলতে হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা, তারা একটা নৌকা দিয়ে সফর শুরু করলেন। সুবহানাল্লাহ। তারা নৌকা দিয়ে সফর করলেন, নৌকা দ্বারা তারা সমুদ্র পাড়ি দিলেন। সমুদ্র পাড়ি দেওয়ার পর এবার হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নৌকা দিয়ে তারা পার হইলেন, পার হওয়ার পর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের মধ্যে একটা কোরাল ছিল, সেই কোরাল দ্বারা সেই নৌকাটা তিনি ছিদ্র করে দিলেন। অথচ নৌকার মাঝি তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নেন নাই, তার কাছ থেকে কোনো টাকা নেন নাই। কেন? ওই নৌকার মাঝি হযরতে খাজিরকে চিনে, হুজুর বলে সম্মান করে। আমরা তো বর্তমান সময় দেখতে পাই অনেক পরিচিত মানুষ, আমরা যখন তাদের গাড়িতে উঠি তারা আমাদের কাছ থেকে ভাড়া নিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? হুজুর বলে সম্মান করে। তদ্রূপ ওই নৌকার মাঝি হযরতে খাজিরকে সম্মান করে তাদের কাছ থেকে কোনো টাকা নিলেন না, তাদেরকে বিনা টাকায় পয়গম্বর হযরতে মুসা এবং খাজিরকে তারা পার করে দিলেন।
যখন তারা পার করে দিলেন, এবার পয়গম্বর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? কোরআন দ্বারা নৌকাটা ছিদ্রি করে দিলেন। এই যে একটা অন্যায় কাজ করলেন, মুসা নবী সেই অন্যায় সহ্য করতে পারলেন না। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আখারাকতাহা লিতুগরিকা আহলাহা। পয়গম্বর মুসা বললেন, খাজির, এটা আপনি কি করলেন? ওই লোকটা আমাদেরকে বিনা পয়সায় আমাদেরকে সমুদ্র পার করে দিলেন, একটা টাকাও নিলেন না, আর আপনি তার আরো ক্ষতি করে দিলেন। লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনি সেই কাজটা বড় অন্যায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? এবার হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি তো তোমাকে আগেই শর্ত করেছিলাম, তুমি যে আমার কাছ থেকে ইলম শিখবে, জ্ঞান শিখবে, তুমি আমাকে কোনো সওয়াল করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না, তুমি তো আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিলে। এবার পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা। ওগো পয়গম্বর, এটা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি না, আমার মনে ছিল না, এই জন্য আমি বলেছি। কিন্তু দেখেন, এখানে যদি যৌক্তিক কারণ, একটা অন্যায় যদি আপনার সামনে করে, এটা আপনাকে প্রতিবাদ করতে হবে, কথা বলে ঠিক কিনা? নৌকা, ভালো নৌকা সে ভেঙে দিল, এই জন্য পয়গম্বর তিনি প্রতিবাদ করেছেন। এবার পয়গম্বর সেটা ভুল স্বীকার করলেন। মুসা বললেন, আমার ভুল হয়েছে, আমার মনে ছিল না, আমি আর আপনার কোনো কাজের মধ্যে আশকাল করব না, কোনো সওয়াল করব না। এবার দুইজন আবার তারা সফর শুরু করলেন। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা। তারা সফর করতে করতে কয়েকজন বালক একটা এলাকার মধ্যে খেলাধুলা করতেছিল, কয়েকজন শিশু বাচ্চা, মাসুম বাচ্চা খেলাধুলা করতেছিল। এমন সময় হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বালককে, একজন সন্তানকে ফাকাতালাহু, তাকে হত্যা করে ফেলল, তাকে ছুরি দ্বারা আঘাত করে হত্যা করে ফেলল। এই যে একটা অন্যায়, পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাজটা তার সামনে করলো খিজির, এবার পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরকে বলল, ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফসিন, ওগো খাজির, আপনি বিনা দোষে একটা শিশু বাচ্চাকে কেন আপনি হত্যা করলেন? এই কথা যখন বললেন, মুসা বলল, লাকাদ জি'তা শাইআন নুকরা, আপনি এই কাজটা অন্যায় করলেন। একজন শিশু বাচ্চা, মাসুম বাচ্চা, তার তো কোনো অপরাধ নাই, আপনি তাকে কেন হত্যা করলেন? বাহ্যিক দৃষ্টিতে যদি আমাদের সামনে কোনো শিশু বাচ্চাকে হত্যা করে, এটা আমি আপনি সহ্য করব কিনা? সহ্য করার মতো না। এবার হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ওগো পয়গম্বর মুসা, আমি তো তোমাকে বলেছি তুমি আমার কাছ থেকে জ্ঞান শিখতে পারবে না। আমি তো তোমাকে আগেই বলেছি আমার কোনো কাজের মধ্যে আমি না বলা পর্যন্ত তুমি এশকাল করবে না। কথা বলেন ঠিক কিনা? এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার ভুল করলেন। দ্বিতীয়বার বলল, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি। ওগো খাজির, আমি দ্বিতীয়বার ভুল করেছি, এরপর থেকে যদি আমি কোনো আপনার কাজের মধ্যে এশকাল করি, কোনো কথা বলি, তাহলে আপনি আমাকে আপনার সাথে আর রাখবেন না। ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরা, আমি আপনার মাঝ থেকে দূরে চলে যাব, আপনার কাছে আর থাকবো না। দ্বিতীয় ভুল ক্ষমা করে দিলেন। এবার হযরতে খাজির এবং মুসা তারা সফর করতে শুরু করলেন। ফানতালাকা, তারা সফর করতেছেন। সফর করতে করতে হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা, তারা একটা গোত্রের মধ্যে অবস্থান করলেন, একটা গ্রামের মধ্যে চলে গেলেন। সেখানে গ্রামের মধ্যে চলে যাওয়ার পর ইসতাতআমা আহলাহা, তাদের কাছ থেকে খাবার চাইলেন। তারা সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এলাকার মানুষের কাছে খাবার চাইলেন, কিন্তু ফাআবাউ আন ইউদাইফুহুমা, এলাকার কোনো মানুষ পয়গম্বর হযরতে মুসা এবং খাজিরকে কেউ কোনো খাবার দিলেন না, তারা সকলেই অস্বীকৃতি জানাইল। এবার হযরতে পয়গম্বর হযরতে মুসা এবং খাজির তারা ওই এলাকার মধ্যে একটা প্রাচীর, এলাকার ওয়াল একটা প্রাচীর পড়ে গিয়েছিল। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহ। পয়গম্বর হযরতে মুসা এবং খাজির, হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন একটা প্রাচীর পড়ে গিয়েছে, সেই প্রাচীরটা তিনি ওই প্রাচীরটা সোজা করে দিলেন। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাজিরকে বললেন, ওগো পয়গম্বর খাজির, আমাদের কাছ থেকে তো আমাদের কোনো খাবার নাই, এলাকার মানুষ আমাদেরকে খাবার দিল না, আর আপনি বিনা পারিশ্রমিকে আপনি এই প্রাচীরটা কেন সোজা করে দিলেন? এবার যখন এই কথাগুলা যখন বললেন, পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এশকাল করলেন, এই এশকাল করার কারণে হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনি, তুমি ধৈর্যের বাঁধ ভেঙেছো, তোমার সঙ্গে আমি আর কোনো সফর করতে পারবো না। ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনি, আমি তো তোমাকে বলেছি তুমি আমার কোনো কাজের মধ্যে এশকাল করবে না, জিজ্ঞাসা করবে না, আমি তোমাকে বলবো তুমি আমার কাছে শিখতে আসছো, শিখো, তোমাকে আমি সওয়াল করার সুযোগ দিব, প্রশ্ন করার সুযোগ দিব, তুমি আমার কাছ থেকে শিখো। এখন দেখেন, পয়গম্বর হযরতে মুসা তিনি একজন বিচক্ষণ মানুষ, একজন নবী, তার সামনে তিনটা অপরাধ, নৌকা ছিদ্র করে দিল, একজন শিশু বাচ্চাকে হত্যা করে ফেললো, আবার প্রাচীর তাদের কাছে খাবার চাইলো, খাবার দিল না, কিন্তু বিনা টাকায় বিনা পয়সায় প্রাচীর সোজা করে দিল। যদিও সেগুলো অন্যায়, কিন্তু খাজির তো আরো মহাজ্ঞানী ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাকে জ্ঞান দান করেছেন। এবার হযরতে খাজির তাকে বলল, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, তোমার জায়গায় তুমি চলে যাও, তুমি আমার কাছ থেকে জ্ঞান শিখতে পারবে না, কারণ তুমি আমার শর্ত লঙ্ঘন করেছো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে কোনো উস্তাদ মাদ্রাসার বলেন, স্কুলে বলেন, যে কোনো কাজের বলেন, আপনি যে কাজে দক্ষ, আপনার একজন উস্তাদ আছে, কথা বলেন ঠিক কিনা? যদি উস্তাদজির কথা না মানেন তাহলে আপনি কাজ শিখতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? বসের কথা না মানলে আপনি কাজ শিখতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এখান থেকে মাসআলা বেরিয়ে দেন যে যার কাছে কিছু শিখবা তার কাছে সর্বোচ্চ আদব সম্মান রেখে শিখতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিলেন। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওগো পয়গম্বর মুসা, তুমি তো আমার মাঝ থেকে এখন আমার তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তবে এই যে তিনটা কারবার, তিনটা কাণ্ড আমাদের সামনে হয়েছে, এই তিনটা কি কারণে হয়েছে যা তুমি সহ্য করতে পারো না, এগুলো তুমি শুনে যাও। হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। তুমি যে তিনটা বিষয় ধৈর্য ধারণ করতে পারো নাই, এই তিনটা বিষয় শুনে যাও। এক নাম্বার হলো, আম্মাস সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি। ওই যে আমরা যে সমুদ্রের মধ্যে সফর করতেছিলাম, আমরা যে নৌকা দিয়ে সফর করতেছিলাম, আমি যে আমাদেরকে যে নৌকা দিয়ে পার করিয়ে দিল, আমরা সেই নৌকা ছিদ্র করে দিলাম। আমি এই নৌকা এই জন্যই ছিদ্র করে দিলাম, ইয়ামালুনা ফিল বাহরি ফাকানাত লিমাসাকিনা, ওই নৌকাটা ছিল একজন দরিদ্র ব্যক্তির, জোরে বলুন সুবহানাল্লাহ, একজন মিসকিন অভাব ব্যক্তির ছিল। ইয়ামালুনা ফিল বাহরি, ওই নৌকা দ্বারা তারা দরিদ্র ব্যক্তি, তারা আয় উপার্জন করত, তাদের সংসার চালাইতো। তাফসীরের কিতাবের মধ্যে আছে, ওই নৌকাটা 10 জন ভাইয়ের ছিল। ওই 10 জন ভাইয়ের মধ্যে 5 জন ভাই ছিল বিকলাঙ্গ, যারা পঙ্গু ছিল। ওই নৌকাতে তারা অর্থ উপার্জন করত। ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাহুম মালিকুন। হযরতে খাজির মূসাকে বলতেছেন, আমি চিন্তা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওহী দ্বারা আমাকে জানিয়ে দিলেন, এই ভালো নৌকাগুলি নেওয়ার জন্য একজন জালিম বাদশা, ওয়া কানা ওয়ারাহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা, ওই জালিম বাদশা ভালো নৌকাগুলো তারা ছিনিয়ে নিচ্ছে, গসব করে নিতেছে। আমি চাইলাম এই যে 10 জন ভাই, 5 জন বিকলাঙ্গ, তারা ইনকাম করতে পারে না, আমি এই জন্য ছিদ্রি করে দিলাম। এই নৌকাটা ছিদ্রি করার কারণে তারা ভাঙ্গা নৌকা যখন কোন জালিম বাদশা দেখবে, এই ছিদ্রওয়ালা নৌকাটা তারা গসব করবে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এই জন্য ছিদ্রি করেছিলাম, আল্লাহ তাআলা আমাকে ইলহাম জানিয়ে দিলেন, একজন জালিম বাদশা এই ভালো নৌকাগুলো গসব করে নিচ্ছে, তারা ছিনিয়ে নিচ্ছে। আমি ওই বিকলাঙ্গ ভাইয়ের প্রতি দৃষ্টিপাত করে নৌকাটা ছিদ্রি করে দিলাম, যেন জালিম বাদশা সেই নৌকাটা ছিনিয়ে না নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বর যে দৃশ্য, وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا। ওগো পয়গম্বর মুসা, আমি যে একজন বালককে হত্যা করেছিলাম, এই বালককে আমি এই জন্য হত্যা করেছিলাম। ওয়া আম্মাল গুলামু, সেই গোলামটা, ফাকানা আবাওয়াহু মুমিনাইনা, তার পিতামাতা ছিল একজন নেককার। জোরে বলুন সুবহানাল্লাহ। তার পিতামাতা অনেক নেককার ছিল। ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা, কিন্তু এই সন্তান যদি বড় হয়, এই সন্তান নাফরমান হয়ে যাবে, এই সন্তান কুফরি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, এই সন্তানকে হত্যা করে দাও, এই সন্তানের বদলতে আল্লাহ তাআলা তাদেরকে একটা নেককার সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। এবার হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছেন, ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের বদলতে আল্লাহ তাআলা তাদেরকে একটা নেককার সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ওহী প্রেরণ করলেন, এই বালক, এই শিশু বাচ্চাটা এই জন্য হত্যা করলাম, এই সন্তান বড় হয়ে অবাধ্য হবে, মা বাবাকে হত্যা করবে, আমি এই জন্য আল্লাহর হুকুমে তাকে হত্যা করেছি। সুবহানাল্লাহ। এবার যে 3 নম্বর দৃশ্য, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইন, ওই যে আমি প্রাচীর সোজা করে দিয়েছিলাম, ওই প্রাচীরের নিচে একটা ধনভাণ্ডার ছিল, আর ওই ধনভাণ্ডারটা ফাকানা লিগুলামাইনে, দুইজন ইতিম মানুষের ছিল। সুবহানাল্লাহ। দুইজন ইতিম বাচ্চার ছিল। ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা, ওই প্রাচীরের নিচে কিছু ধনভাণ্ডার ছিল। সুবহানাল্লাহ। আমি চাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইলহাম জানিয়ে দিলেন, এই যে দুইজন এতিম বাচ্চা, এই প্রাচীরের নিচে কিছু ধনভাণ্ডার আছে, কিছু সম্পদ আছে, এলাকার মানুষগুলি ধনভাণ্ডারগুলি তারা ছিনিয়ে নিবে, তারা খেয়ে ফেলবে। এই প্রাচীরটা সোজা করার কারণে এই প্রাচীরের নিচে ওই এতিম মানুষের ধন সম্পদগুলো আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ।
এবার এই ধনভাণ্ডারগুলি হেফাজত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই যে তিনটা জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিলেন। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ামা ফাআলতুহু আমরি, এই যে তিনটা কাজ আমি তোমার সামনে করেছি এটা আমার ইচ্ছাই করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছেন, এই জন্য এই কাজগুলো করেছি। সুবহানাল্লাহ। যালিকা তা'উইলু মা লাম তাস্তি আলাইহি সাবরা, যেগুলোর তুমি ধৈর্য ধারণ করতে পারো না।